আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট ডিজাইনের যে মানে ব্রাইডাল গাউনগুলো আছে স্টোন ওয়ার্কের কাজ করা, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ টিনেজার বডি মাপে থাকবে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level three, shop number thirty one, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো এখন আপনারা সরাসরি মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের একটা ব্রাইডাল গাউন দেখাচ্ছি, যেগুলো টিনেজার গাউন হিসাবে আপনারা নিতে পারবেন। সাইজগুলো থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, অনেক চমৎকার। আর এগুলো কিন্তু নতুন বছরের নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। বুকের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে মিরর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের আর সিলভার কালারের কিন্তু সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। প্যানেলটা কিন্তু ওভারঅল মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ ফ্লোর টাচ স্টাইলের গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো টিনেজার বডির মাপে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি। এগুলো কিন্তু নতুন বছরের নতুন গাউন। এখন আপনারা কিন্তু মার্কেটে আসলে এই গ্লেমার ফ্যাশনে কিন্তু এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন অথবা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। আর এই গাউনটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া।
এটার সাথে আপনি একটা ওড়না পাচ্ছেন।
আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার আছে।
হ্যাঁ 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 এবং এগুলো জামার সাথে কিন্তু সালোয়ারের মধ্যে কাজ হবে, প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কাজ হবে।
আচ্ছা, প্রত্যেকটা সেলোয়ারে কিন্তু এই যে এরকম কাজ করা থাকবে, ভাইয়া কিন্তু সেটাই বলে দিল, প্রত্যেকটা সেলোয়ারে কাজ করা থাকবে।
হ্যাঁ, সালোয়ারে কাজ হবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনাকে খুব সুন্দর একটা চমৎকার ওড়না।
ওকে, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে, দেখেন অনেক বড়। দেখেন ওড়নাটা কিন্তু অনেক লং এর মধ্যে আপনারা পাচ্ছেন, ছিটানো কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
এটার মধ্যে কালার হবে মোট চারটা,
এটার মধ্যে কালার হবে মোট চারটা, ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন।
জি মোট চারটা। আর এই যে
ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, ছত্রিশ থেকে চল্লিশ বডির সাইজে নিতে পারবেন।
এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার।
এই যে দেখেন এই একটা কালার। ওকে, আমরা পরে কালার,
এটা যারা যে মেহেন্দির মধ্যে পড়তে চান, মেহেন্দি কালার, এই কালারটা খুব সুন্দর, মেহেন্দি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার।
আচ্ছা মেহেন্দি কালারের মধ্যে পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, মোট চারটা কালার আপনারা পাবেন।
তার হ্যাঁ ব্ল্যাক, এখন দেখাচ্ছিল ব্ল্যাক,
এখন দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটা হলো ব্ল্যাক কালার।
দেখেন এগুলো কিন্তু টিনেজার বডি মাপে আপনারা নিতে পারবেন, ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে চার হাজার টাকা, চার হাজার।
এটার প্রাইসটা থাকবে চার হাজার টাকা, সম্পূর্ণ ব্রাইডাল কাজের, সম্পূর্ণ ব্রাইডাল কাজের। ওকে, পরের কালারটা দেখাচ্ছি আপনাদের। যারা ব্রাইডাল কাজের পার্টিওয়ার গাউনগুলো নিতে চাচ্ছেন, এই গাউনগুলো এখন আপনারা গ্লেমার ফ্যাশনে আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন।
এই একটা কালার,
প্রাইসটা পড়বে চার হাজার টাকা, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। খুবই চমৎকার দেখেন, অনেক সুন্দর। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ তিন চার কালারের মানে মাল্টি সুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ ব্রাইডাল কাজের পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার। আর এটা এঙ্গেজমেন্টের গাউন হিসেবেও কিন্তু আপনারা নিতে পারেন, বা বিয়ের কোণেতেও পড়তে পারবে, কোণে পড়তে পারবে, বা বিয়ের পার্টি প্রোগ্রামও পরার জন্য আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
এটার সাইজটা থাকবে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বডির মাপ আর কি।
এটা কিন্তু বডির মাপ, এটা বডির মাপ বলতেছি,
আচ্ছা আচ্ছা। আর ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা থাকবে। এটার সাইজটা থাকবে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। এটা হচ্ছে বডির মাপ আর কি।
বডির মাপ।
আর এটার সাথে কি কি আছে একটু দেখি আমরা।
এটার সাথে আপনি সালোয়ার ওড়না বরাবর সবসময় পাচ্ছেন।
এটার সাথে একটা সেলর আছে আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার পাচ্ছেন এই গাউনটা, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে মডেলের চারটা কালার।
এটার মধ্যে মোট চারটা কালার, আমি চারটা কালারই আপনাদেরকে দেখাবো। আর এই টাইপের পার্টি ওয়্যার গাউনগুলো এখন আপনারা মার্কেটে আসলে কিন্তু নিতে পারবেন, টিনেজার বডির মাপে নিতে পারবেন। আর এই গাউনগুলো কি ভাই একটু বড় সাইজে যদি কেউ চায় বড় বডির মাপে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা ফ্রি সাইজ আমি দিতে পারবো, ফোরটি ফোর পর্যন্ত বডি আমি দিতে পারবো।
ফ্রি সাইজও দিতে পারবেন, ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজটা কিন্তু দেওয়া যাবে। এই গাউনগুলো যাদের পছন্দ হবে আপনারা কিন্তু ফর্টি ফোর পর্যন্ত নিতে পারবেন।
যে ফোরটি ফোর আবার যে বডিটা দিব, যে আপনাকে অ্যাডাল্ট সাইজটা, এটা কিন্তু প্রাইস বাড়বে, এই প্রাইসে আসবে না।
আচ্ছা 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 গাইস, আপনারা কিন্তু ফর্টি ফোর সাইজটা নিতে গেলে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, কারণ এগুলো দেখাচ্ছি আপনাদের টিনেজার বডির মাপে, সেইভাবে কিন্তু এগুলোর প্রাইসটা আসবে।
অ্যাডাল্ট সাইজগুলো প্রাইস বাড়বে।
আর যারা একটু বড় সাইজের মধ্যে নিতে চান চৌচল্লিশ বডির মাপে, সেগুলোর প্রাইসটা একটু বাড়বে।
এই একটা কালার,
এই যে দেখেন, এই আরেকটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা, টিনেজার বডির মাপে এই গাউনগুলো এখন প্রাইস কত? এগুলো এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা মাত্র।
আর এটা যদি কেউ চৌচল্লিশ বডির মাপে নেয় কত পড়বে?
জি, চার হাজার টাকা মাত্র। হ্যাঁ, আমি এটা দিতে পারবো চৌচল্লিশ, এটা ওটা আপনার পাঁচ হাজার টাকা আসবে।
চৌচল্লিশ, যেটা চৌচল্লিশ বডিটা পড়বে পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা, যেটা অ্যাডাল্ট সাইজ
গাইস, আপনারা এই সেম গাউনই যারা চৌচল্লিশ বডির মাপে নিতে চান সেটার প্রাইসটা পড়বে কিন্তু পাঁচ হাজার। আর ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে যেগুলো আছে সেগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা।
পাঁচ হাজার।
আমি হোয়াইট কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই গাউনগুলো কিন্তু এখন চলমান, আপনারা মার্কেট আসলে কিন্তু পেয়ে যাবেন। অনেক চমৎকার, সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজের, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে উপর থেকে নিচ পর্যন্ত, সম্পূর্ণ গর্জিয়াস কাজে দেখেন। সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা, প্রত্যেকটার সাথে একটা ওড়না, একটা সেলোয়ার পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আর বড় বডি সাইজে নিলে প্রাইসটা একটু বাড়বে। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনার। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level three, shop number thirty one, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি এখন মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।